কিছুদিন আগেই পেরিয়ে গেছে মুসলিম সম্প্রদায়ের মানুষের কুরবানি উৎসব, কিন্তু কথায় আছে ধর্ম যার যার উৎসব সবার। তাই এবার সেই কুরবানি উপলক্ষে বর্ধমান শহরের এক গৃহবধূ স্বপ্না ঘোষ ও তার মেয়ের যৌথ উদ্যোগে কিছু ছোট ছোট শিশু ও কিছু বৃদ্ধা দুস্থ বিধবা মহিলাদের নিয়ে নিজের বাড়িতে বসিয়ে খাবার খাওয়ালেন। এক প্রকার বলা যেতে পারে সবাইকে নিয়ে বনভোজনের প্রচেষ্টা। তার এই উদ্যোগে খুশি সকলেই। তিনি জানিয়েছেন ভবিষ্যতেও তিনি এই ধরনের আরও নানান সেবামূলক উদ্যোগ নেওয়ার চেষ্টা করবেন। একদিন ওই ছোট ছোট শিশুদের নিয়ে আহারের ব্যবস্থা করায় তারাও মহানন্দের সঙ্গে খাওয়া দাওয়া করলেন।
আজকে আমরা এখানে সবাই মিলে আহ, সমবেত হয়েছি, কারণ আমি আর আমার মায়ের উদ্যোগে আমরা কুরবানির কিছুদিন আগে আমরা জানি যে কুরবানি পেরিয়ে গেছে, তো সেই উদ্দেশ্যে আমরা কিছু ছোট বাচ্চাদের এবং কিছু বিধবাদের বা কিছু যারা আন্ডার প্রিভিলেজ বা সোসাইটি থেকে অনেকটা ডিপ্রাইভড নানা কারণে, তাদেরকে কিছু কিছু খাবার আমরা আহ, দিয়েছি। এখানে আমাদের আইটেম ছিল ভাত, মাংস, আহ, চাটনি, রসগোল্লা ইত্যাদি আহ, খাবার দাবার তাদেরকে দেয়া ছিল, সেগুলো খাওয়ানো হয়েছে এবং আশা করি সকলের ভালো লেগেছে। বলে গেছেন সকলে যে তাদের ভালো লেগেছে। আমরা একটা নতুন ইনস্টিটিউট খুলতে যাচ্ছি, শিবাশ্রম। তো সেখানে আমরা জানি যে বাচ্চাদেরকে নিয়েই আমরা সব কিছু করব এবং ছোটোবেলা থেকেই বাচ্চাদেরকে আমি ভালোবাসি, মানে আমার পড়াশোনা কমপ্লিট হওয়ার কথার পর বলছি। তো আশা করি আহ, বাচ্চাদেরও আমাদের ব্যবহার, আমাদের সব কিছু ভালো লেগেছে।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
Bardhaman শহরে এই প্রথম নতুন শাখা গ্রেট ইস্টার্ন ট্রেডিং কোম্পানি। পাবেন সুলভ মূল্যে বিভিন্ন ইলেকট্রনিক্স দ্রব্য, A C, T V, fridge, mobile, washing machine, এছাড়াও বিশেষ বিশেষ ইলেকট্রনিক্স দ্রব্য। কিছু দ্রব্যের ওপর থাকছে পঁচাত্তর পার্সেন্ট অফ। এছাড়াও প্রত্যেক কেনাকাটার সঙ্গে থাকছে নিশ্চিত উপহার এবং ক্যাশব্যাক অফারও, সঙ্গে ফ্রি ডেলিভারি। দেরি না করে আজই আসুন এই ঠিকানায়, বর্ধমান Muchipara petrol pump, G T road. যোগাযোগ number nine six seven four six seven one eight two seven.
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ seven three one nine five two five one one zero.